শাহরুখ খানের ছবি মানেই দর্শকদের উপচে পড়া ভিড়। কয়েক দশক ধরে বলিউডে রাজ করছেন king khan, তাই অভিনেতার ভক্ত সংখ্যাও নেহাত কম নয় তার। তবে শুধু পর্দাই নয়, পর্দার বাইরেও এমন বহু কাজ করেছেন শাহরুখ, যা পরবর্তী সময়ে তার প্রতি অনুরাগীদের ভালোবাসা আর সম্মান দুটোই বেড়েছে। সম্প্রতি এমন এক ঘটনার কথা ফাঁস করলেন প্রয়াত নির্মাতা রবি চোপড়ার স্ত্রী renu চোপড়া। তিনি জানান কিভাবে তাদের পরিবারের কঠিন সময়ে পাশে এসে দাঁড়িয়েছিলেন শাহরুখ। তার ছেলে সিদ্ধার্থের পরিচালিত প্রথম সিনেমা ইত্তেফাকের প্রযোজক হতে এক কথায় রাজি হয়ে গিয়েছিলেন তিনি। ছবির চিত্রনাট্যটুকুও শোনেননি শাহরুখ, এমনকি পড়েননি। শুধু তাই নয়, এই ছবি প্রযোজনা করার জন্য যে পরিমাণ টাকা শাহরুখ বিনিয়োগ করেছিলেন তার উপর সুদ নিতেও অস্বীকার করেছিলেন king khan. renu র ভাষ্যে, আমাদের সব ছবিতে শাহরুখ শুধু অতিথি শিল্পী হিসেবেই অভিনয় করেছেন। এবার যখন ইত্তেফাক ছবিটি প্রযোজনা করার কথা হলো, তখন শাহরুখকে বললাম আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। শোনা মাত্রই শাহরুখ আমাকে বললেন, রেনুজি আপনি বড়, আপনি কেন আসবেন, আমি আসছি আপনার কাছে। তবে তখনই সে আসতে পারেনি, কারণ তার তো অনেক ব্যস্ততা। যে কারণে সপ্তাহ তিনেক পর আবারও ফোন করি। এবারও শাহরুখ জানালেন তিনিই আসবেন আমার কাছে। এই যে বড়দের প্রতি যে সম্মান দেখায় শাহরুখ, তা অকল্পনীয়। renu বলেন, এরপর শাহরুখ দেখা করতে এলো, আমাকে শুধু জিজ্ঞেস করলো এই ছবিতে তার কাজটা কি, ঠিক কি করতে হবে। তখন আমি বলি, শাহরুখ আমার কাছে অত টাকা নেই যে এই ছবি প্রযোজনা করতে পারবো, কিন্তু আমার ছেলে খুব মন দিয়ে কাজটা করতে পারে। এবার তুমি যদি এই ছবিটা প্রযোজনা করতে পারো খুব ভালো হয়। শোনা মাত্রই রাজি হয়ে যান শাহরুখ। চিত্রনাট্য পড়েননি, শোনেননি, শুধু বলেছিল আপনার ছেলে কাজ করছে, এটুকুই আমার কাছে যথেষ্ট। আমি ঘোড় দৌড়ে নই, ঘোড়া যে চালায় সেই জকির ওপর বিনিয়োগ করতে পছন্দ করি। এরপর যখন সিনেমাটি শেষে শাহরুখকে ওর বিনিয়োগ করা টাকা ফেরত দিতে গিয়েছিলাম সুদ সমেত, নিতে রাজি হননি। শাহরুখ বলেছিল সুদের টাকা নিতে পারবো না, ওটা হারাম। এরকমই সাচ্চা মানুষ শাহরুখ।